আহলুল হাদিস এবং হানাফি মাযহাবের মূল পার্থক্য বা এটা এক কথায় বলা যাবে না। আমার একটা লেখা বই আছে, বই নিয়ে এসেছেন নাকি আজকে? না নাই? সম্ভবত গাড়িটা অনেক দূরে আছে। মাযহাব তাকলিদ ভ্রান্তি নিরসন, এই বইটাতে পেয়ে যাবেন। ছোট্ট কথা বলতে গেলে হানাফি মাযহাব এবং আহলুল হাদিস এই দুজনের মধ্যে মূল পার্থক্য হচ্ছে মানহাজগত। কি গত বলেন তো? মানহাজ। মানহাজ মানেও চলার পথ, তরিকা, রাস্তা। মাযহাব মানে এটার মানেও চলার পথ, রাস্তা। তো তাদের দুজনের রাস্তার মধ্যে পার্থক্য আছে। কি আছে বলেন তো ভাইজান? পার্থক্য আছে। মাযহাব যারা মানছে তারা মনে করছে যে আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ফিক্কা, তার ফিকহ যেগুলো আছে আমরা সেগুলোই মানবো, চাই সেটা কোরআনের পক্ষে থাক বা বিপক্ষে যাক। আহলুল হাদিসদের দাবি বা তাদের মানহাজ হচ্ছে এইটা যে আমরা চার ফিক হানাফি, শাফি, মালিকি, হাম্বলি রহিমাহুল্লাহ, চার ইমাম তারা কোরআন হাদিস থেকে অগাধ পাণ্ডিত্য রেখে তারা জ্ঞান অর্জন করেছে এবং ফতোয়া ফরজ দিয়ে গেছে। আমরা সেই চারজনের ফতোয়া কোরআন হাদিসের আলোকে দেখি কার ফতোয়াটা কতটুকু গ্রহণযোগ্য, কোনটা কোরআন সুন্নাহর অনুকূলে বেশি সঠিক, আমরা সেটাই মানার চেষ্টা করি। একটা মিসাল মানে উদাহরণ আপনাকে দিই, আপনি বুঝতে পারবেন। ধরেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না, এটা মাকরুহ। এটা হানাফি ভাইদের ফতোয়া না ভাই? ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন ইমামের পেছনে মুক্তাদি সূরাতুল ফাতিহা পড়বে, এটা ওয়াজিব, না পড়লে নামাজই হবে না। এখন দুই ইমাম তাদের মধ্যে মতভেদ। আমরা আহলে হাদিসের মানহাজ কি? আমরা তদন্ত করে দেখলাম যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া দিয়েছেন এই পক্ষে কি কি দলিল দিয়েছেন মাকরুহের পক্ষে। ইমাম শাফির দলিলগুলো দেখলাম যে কি কি কোরআন হাদিসের দলিল দিয়ে তিনি ওয়াজিব প্রমাণ করার চেষ্টা করছে। আমরা তদন্ত করে দেখছি যে ইমাম শাফি এই মাসালায় যে দলিল দিয়েছে এটা অকাট্য, এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে দলিলগুলো ওর মধ্যে দুর্বলতা আছে। তার মানে এই মাসালায় ইমাম শাফির মানহাজ বা তার ফতোয়া ফিককে আমরা গ্রহণ করেছি। দুই, আর একটু আগে যান, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে ইমাম সাহেব যখন নামাজে সূরাতুল ফাতিহা পড়ার পূর্বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা সশব্দে পড়া যাবে না, এটা নিঃশব্দে পড়তে হবে। কথা কি বুঝতে পারলেন? কিন্তু ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত অনুযায়ী যে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ ফাতিহার মতোই জোরে জোরে পড়তে হবে, এটা ইমাম শাফির ফতোয়া। আমরা আহলুল হাদিসরা গবেষণা করে দেখলাম যে এই মাসলাতে ইমাম শাফি রহিমাহুল্লাহ তার ফতোয়ায় দুর্বলতা আছে। কেন? তিনি যে হাদিস পেশ করেছে ও হাদিস সহিহ নয়। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে এসে ওখানে জয়ীফ ঘোষণা করেছেন, শেখ আলবানী জয়ীফ বলেছেন, পূর্বের মুহাদ্দিস ইমাম হাজার, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ তারা জয়ীফ বলেছে। আমার কথা কি বুঝতে পারলেন? দেখেন এক ফতোয়ায়, এই ফতোয়াতে ইমাম আবু হানিফা একদম হকের উপর আছে আলহামদুলিল্লাহ। ইমাম শাফির ফতোয়া হাদিস যেগুলো দলিল পেশ করেছে দুর্বলতা আছে। আরেকটা মাসালা শুনে নেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মত অনুযায়ী রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে বুকের উপরে হাত বাঁধতে হবে, এটা ইমাম আহমদ ইবনে হাম্বলের ফতোয়া।
কিন্তু ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম শাফির মত অনুযায়ী যে না, হাতকে ছেড়ে দিতে হবে। কথা কি বুঝতে পারলেন? তো আমরা এই মাসালাতে তাহকিক করে দেখছি যে ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বুকের উপরে আবার হাত বাঁধা, মানে রুকু থেকে উঠে আবার হাত বাঁধতে হবে, কি দলিল দিয়েছে? তো মুসনাদে আহমদে কিছু রিওয়ায়াত নিয়ে এসেছে, তখন সিমাক বিন হারব থেকে একটা রিওয়ায়াত। তো আমরা দেখছি যে সনদের মধ্যে দুর্বলতা আছে। সিমাক বিন হারব বিখ্যাত মুদাল্লিস রাবি, তাদলিস আছে। শারিক কাজী তিনিও মুদাল্লিস, তাদলিস আছে, সরি, সিমাক বিন হারব সেকা রাবি, শারিক বিন কাজী ইনি হচ্ছেন যায়ীফ এবং মুদাল্লিস রাবি। তো হাদিসে তাহকিক করতে গিয়ে দেখছি যে এই রিওয়ায়াতটা এটা দুর্বল, যায়ীফ। শেখ আলবানী তার সিলসিলা হাদিসে যায়ীফের মধ্যে আলোচনা করেছেন, সিফাতুস সালাতুন নবীর মধ্যেও তিনি আলোচনা করেছেন। তো দেখলাম ইমাম আহমদের এই ফতোয়া এটা হাদিস সহিহ দ্বারা প্রমাণিত নয়, বরং দুর্বল। আমরা এই ফতোয়া নিইনি। কিন্তু ইমাম আবু হানিফা, শাফি, মালিকের মাযহাব যে না, হাত ছেড়ে দিতে হবে, আমরা বলছিলাম তাদের দলিলই বেশি মজবুত, তার জন্য এখানে আমরা এই তিন মাযহাবের ফতোয়াকে গ্রহণ করেছি। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা, আর একটা মাসালা শুনে নেন, চার মাযহাব থেকে একটা করে উদাহরণ দিলে বুঝতে পারবেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহর মত অনুযায়ী ফরজ নামাজে মানুষ আল্লাহু আকবার বলে হাত বাঁধবে না, ছেড়ে দিবে। কথা কি বুঝতে পারলেন? ছেড়ে দিতে হবে। কিন্তু শাফি, হাম্বলি এবং আবু হানিফা রাহিমাহুল্লাহ মাযহাব, তিন মাযহাব বলছে না, বাঁধতে হবে। কোথায় বাঁধতে হবে ইখতিলাফ আছে। শাফি বলেছেন বুকের উপরে, আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন নাভির নিচে, ইমাম আহমেদ বিন হাম্বল বলেছে এই নাভির উপর থেকে সিনার মধ্যে যে কোনো জায়গায় বাঁধলেই হয়ে যাবে। এখন আমরা গবেষণা করে দেখলাম যে কার কথাটা বেশি সঠিক। আমরা দেখলাম মালিক রহিমাল্লাহর পক্ষে কোনো সহি সূত্রে কোনো হাদিসই বর্ণনা নেই যে আল্লাহ নবী তাকবীর দিয়ে হাত ছেড়ে দিয়েছে, ইরসাল ইয়াদিন করেছেন, এই মর্মে কোনো সহি রিওয়ায়াত প্রমাণিত না। ইমাম মালিককে আমরা ছেড়ে দিয়েছি এই মাসালায়। বরং ইমাম মালিক মুয়াত্তা মালিকের মধ্যে 240 নম্বর হাদিসের অধীন একটা হাদিস নিয়েছে সাহল বিন সাদ থেকে, তার নিজের মুয়াত্তাতে নিয়ে এসেছে, নবী আলাইহিস সালাম তিনি যখন সালাতে দাঁড়াতেন তাকবীর দিয়ে বাম হাতে পরে ডান হাত রেখে রাখতেন, এই হাদিস নিয়েছে। কোথায় রেখেছেন এটা নাই, কিন্তু রাখার কথা হাদিসে আছে। কথা বুঝতে পারছেন? এই মাসালা আমরা ইমাম মালিকের মাসালাকে ছেড়ে দিয়েছি, ইমাম আবু হানিফা, শাফি এবং ইমাম আহমদ বিন হাম্বলের মাসালাকে গ্রহণ করেছি। এইভাবে কয়েক শত মাসালার উদাহরণ দেওয়া যাবে যে আমরা আহলে হাদিস যখন যে মাযহাবের ফতোয়া কোরআন সুন্নাহর অনুকূলে হয়েছে আমরা সেটাকেই মেনেছি, আর যেটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে গেছে বা দুর্বল হাদিস বা তাদের ইস্তেদলাল গলত হয়েছে বা তাদের ইস্তেমবাতের মধ্যে ত্রুটি পাওয়া গিয়েছে বা উসুলগত মতপার্থক্য পাওয়া গেছে বা দুজনের পক্ষে এই হাদিস আছে কিন্তু একজনের হাদিস দেখছি যে না, মোটামুটি সনদের মধ্যে বিচ্ছিন্নতা আছে, কিন্তু আরেকজনের অথেন্টিক চেইন অফ ন্যারেশন সেই সনদ দ্বারা প্রমাণিত, তো সেটা গ্রহণ করেছি। আহলে হাদিসদের উসুল অনেকগুলো আছে, এক আলোচনাতে পুরো মানহাজকে বোঝানো সম্ভব নয়। এরপরে উসুলে ফিকের ফিক আসবে, হানাফিরা অধিকাংশ তারা খবরে ওয়াহিদকে অস্বীকার করে দেয়, মানতে চায় না, আহলে হাদিসরা মানে। হানাফিরা মুরসাল ইনকেতা হাদিসকে তারা হুজ্জত দলিল মনে করে, আহলে হাদিস আমরা মানি না। হানাফিদের মধ্যে যে জাইফ হাদিস যদি ফজিলতের ক্ষেত্রে আসে তারা হুজ্জত মনে করে, আমরা আহলে হাদিস এই মানহাজ মানি না। তো এরকম করে উসুলে হাদিস উসুলে ফিকহের মধ্যে কয়েক শত মত পার্থক্য আছে। এখন এই উসুল কাদের হক এটা নিয়ে আলোচনা হওয়ার দরকার আছে যে মুরসাল হাদিস দলিলকে দলিল নয়, ফজিলতের ক্ষেত্রে হাদিস দলিলকে দলিল নয়, বাপ দাদার আমল দলিলকে দলিল না। কেন হানাফি ভাইদের এটা উসুল। আমার সঙ্গে কিছুদিন আগে একটা ডিবেট দেখেছিলেন না, বাংলাদেশের ওই যে আলী হোসেন ওসামা, তারাবি 8 টাকা না 20 টাকা, উনি একটা উসুল বলেছিলেন না যে হাদিস জয়ীফ হলেও মানা যায় যদি উম্মত গ্রহণ করে নেয়। মানে আমার সহি হাদিস মানা যাবে না, কেন? ওই যে জয়ীফ হাদিসের উপরে যদি উম্মত আমল করে তো জয়ীফ হাদিসই হুজ্জত। এখন বলেন তো এই মানহাজ নিয়ে কি করবো আমি? জয়ীফ কিন্তু উম্মত গ্রহণ করে নিয়েছে, উম্মত ওর বিড়ি খাওয়া গ্রহণ করে নিয়েছে, গ্রহণ করে নিয়ে ভাইজান। আরে বিড়ি খাওয়ার পক্ষে দলিল আছে, তারপরে আওসাদের মধ্যে আছে হুক্কা খাওয়ার ব্যাপারে। এবং হানাফি দেওবন্দি আশরাফ আলী থানভী, রাশিদ আহমেদ গাঙ্গোহী তার তাজকিরাতুল রশিদের মধ্যে এবং ফতোয়া রাশিদের মধ্যে বিড়ি, জর্দা, হুক্কা, হুক্কা বুঝেন আপনারা? বুঝবেন না, চাচা বুঝবে। এত বড় একদম মাল, এবং পাইপ ধরে মারবে টান, নাক মুখ দিয়ে পেছন দিক দিয়ে ধোঁয়া মারবে। ওই হুক্কা খাকে তাদের জায়েজ ফতোয়া আছে। কথা বুঝতে পারলেন তো? জায়েজের ফতোয়া যদি খুঁজতে যান আর উম্মত গ্রহণ করেছে এমন মাসালা যদি দেখতে যান তো অনেক পাওয়া যাবে। ইমাম ইবনু হাজম রাহিমাহুল্লাহর ফতোয়া আছে, যদি আপনি বিয়ে করতে চান তাহলে একটা মেয়েকে উলঙ্গ করে গায়ে টাচ করে আপনি নেড়ে চড়ে দেখতে পারবেন, এখন ওই ফতোয়া মানবেন? জায়েজের ফতোয়া খুঁজতে যান না, এমন কিছু নাই যে ওলামারা পেছনকার সালফে সলেহিন থেকে জায়েজের ফতোয়া কি নেই আমি খুঁজেই পাই না, সব জায়েজ আছে। কথা বুঝতে পারলেন? ওই যে ছেলেরা মাস্টারবেশন করেন না, মাস্টারবেশন বোঝেন? আরে থাকিতে নিজের হস্ত কেন হব পরের দ্বারস্থ, মানে বিয়ে করা দরকার নেই, হাত থাকলেই হবে। হাতটাকে বউ বানিয়ে বসে আছে, আছে না ভাইজান? তো এই পর্বেও কমপক্ষে 6খানা হাদিস পাওয়া যায়। আব্দুল্লাহ আব্বাস থেকে মুসান্নাফ আব্দুর রাজ্জাকে রিওয়ায়াত পাওয়া যায়, জাবের বিন আব্দুল্লাহ থেকে রিওয়ায়াত পাওয়া যায় যে হস্তমৈথুন করা এটা হারাম নয়, কিন্তু হাদিস দুর্বল, হাদিস জয়ীফ। কথা বুঝতে পারছেন? মানা যাবে না। তাই জয়ীফ হাদিসের উপরে যদি আমল করতে হয় তাহলে হুজুরদেরকে কি করতে হবে বলতে পারে না? ফতোয়া দিতে হবে, ছেলেদেরকে বলতে হবে যে তোরা কর, বিয়ে করতে হবে না।
তাই ভাই, মানহাজ গত যদি আলোচনা করতে যাই আরো 1.5-2 ঘন্টা বিষয়। আর জায়েজের ফতোয়া কোনো খুঁজতে যায় না, জায়েজের ফতোয়া নাই এমন কোনো ফতোয়া আমি পাইনি আজ পর্যন্ত, যে জায়েজ নাই বা দলিল নাই। ওই যে একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, এ ওয়াজ শুনেছেন না? এ হাদিসে কি দলিল নাই? তার দলিল আছে। আল বিদায়া ও নিহায়ের মধ্যে সনদ সহকারে ইমাম ইবনে কাসির বর্ণনা করেছে, তারিখে দামেস্কের মধ্যে আছে, ইমাম বাইহাকি দালাইলুন নবুয়তের মধ্যে এর সনদ মজুদ আছে।